নমস্কার সকল বাগান প্রেমী বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের দেখাবো এই সময় টগর ফুল গাছ আমরা কি করে রিপোর্টিং করব। এই ফেব্রুয়ারি মার্চ মাসের পোর্শনটা আমাদের বাগানে যে সমস্ত পার্মানেন্ট গাছ থাকে বা গরমের গাছ থাকে সেগুলো রিপোর্টিংয়ের আদর্শ সময়। অনেক দর্শক বন্ধু ইতিমধ্যেই বলছো, দাদা টগর গাছের ভিডিও তুমি যেটা পুরাতন দিয়েছিলে সেই ভিডিওটা দেখেই রিপোর্টিং করার চেষ্টা করছি, কিন্তু অনেক সমস্যা হচ্ছে, এবছরের একটা নতুন ভিডিও দাও। তো নতুন ভিডিও দেওয়ার ইচ্ছা ছিলই, তাই তোমাদের জন্য আরেকটি ভিডিও নিয়ে এলাম। তো এবছর চলো দেখে নেওয়া যাক এই টগর ফুল গাছের রিপোর্টিংটা কি করে করব, কি কি খাবার প্রয়োগ করব এবং মাটি কিভাবে রেডি করব। চলুন দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটা। নমস্কার দর্শক বন্ধুরা, আমি অনিশ এবং আপনারা দেখছেন Gardening in Bangla. আজকের এই ভিডিওটি প্রত্যেককে অনুরোধ করছি ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যদি কোনো কাজ করতে করতে ভিডিওটা দেখেন তাহলে আপনাদের অসুবিধা হতে পারে, কাজটা আগে করে নিন, তারপর ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকবেন। এবং নতুন দর্শক বন্ধুদের বলছি, তোমাদেরও ভিডিওটি ভালো লাগবে, জাস্ট একটু মনোযোগ সহকারে দেখবে এবং ভিডিওটিকে শেয়ার করে দেবে যাতে প্রত্যেক দর্শক বন্ধুরা এই ভিডিও থেকে উপকৃত হতে পারে। এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে অলে সেট করে দেবে। চলো অনেক কথা হয়েছে, এবার আসল কথায় আসা যাক। গাছটি আমার কাছে রয়েছে মিনিমাম দু বছরের কাছাকাছি হয়ে যাবে। ছোট জায়গার মধ্যে রেখেছি, বেশি বড় জায়গা দেওয়া হয়নি জায়গার অভাবে, তাই আমি ছোট জায়গার মধ্যেই টগর ফুল গাছ খুব সুন্দরভাবে করার চেষ্টা করি। ইতিমধ্যেই প্রুনিং করে দেওয়া হয়েছে, তারপরেই দেখতে পাচ্ছি গাছ ভর্তি ফুল আসছে। এই সময় গাছের রিপোর্টিং করাই যেতে পারে। রিপোর্টিংয়ের আদর্শ সময় এটি। যারা এখনও রিপোর্টিং করোনি তারা অন্ততপক্ষে মার্চ মাস সম্পূর্ণ এবং এপ্রিল মাসের দশ পনেরো তারিখ পর্যন্ত রিপোর্টিং করতে পারো। এবার যারা প্রুনিং করোনি তারা কি একসঙ্গে প্রুনিং বা রিপোর্টিং করতে পারো? একসঙ্গে করতে পারো, কোনো অসুবিধা নেই, কারণ এই গাছ হচ্ছে পুরো একদম হার্ডি গাছ, সহজে মারা যাওয়ার চান্স একদমই নেই। তাই তোমরা প্রুনিং এবং রিপোর্টিং একসাথে করতেই পারো। চলো গাছটাকে আগে টবের মধ্যে থেকে বার করে নেওয়া যাক, তারপর সম্পূর্ণটা ডিটেলে বলছি। একদম এ টু জেড আজকে টগর ফুল গাছের পরিচর্যা তোমাদের দেখিয়ে দেবো। টগর ফুল গাছটি এখন টব থেকে বার করতে হবে। যেদিনকে তোমরা রিপোর্টিংয়ের এই কাজটি করবে তার কমসে কম দু থেকে তিন দিন আগে থেকে গাছে কোনো ধরনের জল বা লিকুইড খাবার দেবে না, তাহলেই খুব দারুণভাবে এই গাছটি বেরিয়ে আসবে।
টগর গাছটিকে যেমনটা তোমাদের বললাম, এক থেকে দুদিন আগে জল দেওয়া বন্ধ করে দেবে, কিন্তু আমি ভুলবশত কালকে জল দিয়ে দিয়েছিলাম, কারণ গাছটি জলের দরকার ছিল, তাই বেরোতে একটু টাইম লাগছে। জাস্ট দেখতে থাকো আমি কীরকমভাবে গাছটিকে টবের মধ্যে থেকে বার করে নিচ্ছি। নিশ্চয়ই দেখতে পেলেন কীরকমভাবে টবের মধ্যে থেকে বার করলাম। গাছ একদম রুটে কম্প্যাক্ট হয়ে গিয়েছে। এই অবস্থা থেকে গাছকে রিকভার করতে হবে, রুট কিছুটা কেটে ফেলে দিতে হবে, তাহলেই নতুন রুটে গাছ খুব সুন্দরভাবে বেড়ে উঠবে। গাছের রিপোর্টিংয়ের জন্য মিডিয়া হিসেবে কি কি আমি এখানে ইউজ করব বা খাবার হিসেবে কি কি দেবো, নিয়ে নিয়েছি পুরাতন গোবর সার, নিয়ে নিয়েছি সিঙ্গেল সুপার ফসফেট, আর নিয়েছি দু চামচ পরিমাণে নিম খোল। এবার অনেকের মনে প্রশ্ন, এর মধ্যে ম্যান্ডেটারি বা কোনগুলো দিতেই হবে। এই গোবর সার তোমরা দিতে পারো, বা এর পরিবর্তে পচা পাতা সার, কিচেন ওয়েস্ট কম্পোস্ট এবং ভার্মি কম্পোস্ট, এগুলো অল্টারনেটিভ হিসাবে তোমরা ব্যবহার করতে পারো। তার পাশাপাশি নিমখোল আমাদের দিতেই হবে, কারণ নিমখোল টবের মাটির মধ্যে পোকামাকড় আসতে দেয় না, তার পাশাপাশি গাছকে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে অনেক সহায়তা প্রদান করে। তার পাশাপাশি এটা নিয়েছি সিঙ্গেল সুপার ফসফেট, এটা অপশনাল, তোমরা নিতেও পারো বা নাও পারো, আমি নিয়েছি ছিল বলে। এরপর সিঙ্গেল সুপার ফসফেটের কাজটা তোমাদের বলে দিই। সিঙ্গেল সুপার ফসফেট গাছে ফসফেটের চাহিদা পূরণ করে, তোমরা আমার নাম থেকে বুঝতে পারছো সুপার ফসফেট মানে শক্তিশালী ফসফেট সার, যেটা গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে এবং গাছের সুন্দর গ্রোথ ধরে রাখতে অনেক সাহায্য করবে। এই রুটগুলোকে কিন্তু রাখলে চলবে না, রুটগুলোকে কেটে ফেলে দিতে হবে। তো এই রুট ছাঁটাইয়ের জন্য আমি এখানে একটি গার্ডেনিং টুল ইউজ করছি। টুলটি তোমরা ভালো করে দেখে নাও। এই টুল তোমরা ইউজ করবে প্রত্যেকে যখন এই গাছে রিপোর্টিং করবে। এবার গাছটাকে পুরো হেলিয়ে দিলাম, দিয়ে এরপর তোমাদের রিপোর্টিংটা পুরোটা দেখাবো। এবং রুট ট্রিমিং যেটাকে আমরা বলি, সেই রুট ট্রিমিংটা আমরা কীরকমভাবে করি বা আমি কিভাবে করি সেটাই তোমাদের দেখাচ্ছি পুরোটা। দেখতেই পাচ্ছ একদম রুটে পুরো ভর্তি হয়ে গিয়েছে। এই এমতো রুট যদি তোমাদের গাছে ভালো মতো যদি অনেক কটা গাছে তোমরা রেডি করতে পারো বা একটা গাছেই রেডি করো না কেন, তো গাছের গ্রোথ যেমন হবে তেমন পরিমাণে গাছের ফুলও দেখা দেবে। সাইড থেকে অনেকটা পরিমাণে মাটিকে ছাড়িয়ে দিচ্ছি, কোনো সমস্যা হবে না। হার্ডি প্ল্যান্ট, রুট কেটে গেলেও আবার নিজেরাই যে রুট ডেভেলপ করে ফেলবে।
রুট ট্রিমিংয়ের আদর্শ টাইম কিন্তু এটাই। অনেকে যারা ভয় পাচ্ছ তারা রুট ট্রিমিং করতে পারছো না ভয়বশত, কিন্তু আমি বলছি একবার রুট ট্রিমিং করে ফেলবে, দেখবে তোমার ইচ্ছা হবে প্রতি বছর করা, কারণ গাছের গ্রোথ বা গেট আপ এত সুন্দর হয় রুট ট্রিমিংয়ের পর, সেটা তোমরা অন্য কোনো খাবার দিয়েও পেতে পারবে না। দেখতেই পাচ্ছ মোটামুটিভাবে অনেকটা পরিমাণে রুট আমি ছাড়িয়ে নিয়েছি। গাছটিকে এরপর সাইডে রাখা যাক। এরপর টবের ড্রেনেজ হোলটিকে রেডি করতে হবে, যাতে টবের ড্রেনেজ ব্যবস্থা খুব ভালো মতো হতে পারে। টবের ড্রেনেজিং ভালো করার জন্য টব ভাঙার টুকরো আমরা ব্যবহার করব। এই টব ভাঙার টুকরো বা যেটাকে তোমরা খোলামকুচি বলে থাকো, সেই খোলামকুচিগুলো আমাদের প্রচুর পরিমাণে এখন টবের ড্রেনেজ হোল এ দিতে হবে, না হলে গাছে জল বসে গিয়ে গাছ মারা যাওয়ার সমস্যা থেকে যাবে। চলো, আমাদের ড্রেনেজিং ব্যবস্থা পুরো ভালো মতো রেডি হয়ে গেল। এরপর এই মাটিটার মধ্যেই আমরা গাছটিকে পুনঃ প্রতিস্থাপন করব। এবার অনেকের মনে প্রশ্ন, এই মাটিতেই কি হবে না পুরাতন মাটিটা আমাদের চেঞ্জ করে নতুন মাটি দিতে হবে? নতুন মাটি দেওয়ার কোনো দরকার নেই, কারণ এখন মাটির চাহিদা বা মাটি সকল জায়গাতে অ্যাভেলেবেল থাকেই না। যারা ফ্ল্যাটে ফ্ল্যাটে থাকো তাদের তো কথা ছেড়েই দিলাম, শুধুমাত্র যারা গ্রামের সাইডেই রয়েছে তাদের কাছে মাটি অ্যাভেলেবেল। তাই এই পুরাতন মাটিকেই আমরা কি করে আমাদের গাছের জন্য শক্তিশালী করে নিয়ে ব্যবহার করব সেটাই আজকে পুরোটা দেখিয়ে দিচ্ছি। তো এই মাটির মধ্যেই আমরা এই পুরাতন গোবর সারটিকে ভালো মতো দিয়ে দেবো গুঁড়ো করে একদম। গোবর সারের পরিবর্তে তোমাদের যেরকমটা বললাম ভার্মি কম্পোস্ট, গোবর সার তোমরা সব জায়গায় পাবে না, পেলে গোবর সার ভার্মি কম্পোস্টের থেকেও ভালো কাজ করে। তাই আমি গোবর সারটাই বেশিরভাগ আমার বাগানের ক্ষেত্রে আমি ইউজ করে থাকি। আর গোবর সার হলে মিনিমাম এক বছর পুরাতন, দু তিন বছরের পুরাতন হলে তো আর কোনো কথাই নেই, সেটা সব থেকে ভালো গোবর সার হবে।
এরপর সিঙ্গেল সুপার ফসফেট, তারপর নিমখোল। ব্যাস, আমাদের আদর্শ পটিং মিক্স রেডি। এরপর এটা ভালো মতো মিশিয়ে নিয়ে টবে ভরলেই আমার কাজ কমপ্লিট। এরপর যা কাজ করার গাছ দেখাবে। আর এই রুটগুলোকে কোনো চেলে ফেলে দেওয়ারও কোনো দরকার নেই, ধীরে ধীরে এই রুটগুলো ডিকম্পোজ হয়ে যাবে, এগুলো গাছের কোনো ক্ষতি করবে না। এবার অনেকের মনে প্রশ্ন, দাদা আমরা যে মিক্স খাবার দিই সেই মিক্স খাবার কি এর মধ্যে আমরা প্রয়োগ করব? মিক্স খাবার মূলত বর্ষার টাইমেই গাছে দেওয়া দরকার, অন্য কোনো সময় গাছে দিলে গাছে বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে। এরপর অল্প কিছু পরিমাণে আমরা এখানে মূলত প্রথমত আগে এই খাবার এই খাবারযুক্ত মাটিটিকে আগে ফিল করে নেব পুরোটা, যাতে অনেকটা পরিমাণে আমাদের এই দিয়ে দিতে হবে, যাতে রুটটি ঠিকভাবে সিস্টেমটি তৈরি করে নিতে পারে। এরপর গাছটিকে প্রতিস্থাপন করে দেবো, কোনো সমস্যা হবে না গাছ প্রতিস্থাপনের ক্ষেত্রে। এরপর চারপাশ দিয়ে মাটি দিয়ে ঢেকে দেবো, যেরকমটা দেখাচ্ছি ঠিক সেরকমটাই করবে। এখনও কাজ বাকি আছে, আপনারা যারা ভাবছেন ভিডিওটা স্কিপ করে যাবেন একদমই তা করার চেষ্টা করবেন না, কারণ এখনও অনেক কাজ বাকি আছে। যেই কাজগুলো আমরা ভুল যদি করে ফেলি গাছ মৃত্যুর সম্মুখীন হতেই পারে। এরপর এই যে গার্ডেনিং টুলটা আমি নিয়েছিলাম, এরকম গার্ডেনিং টুল আপনাদের কাছে থাকলে ভালো, না হলে একটা রডের টুকরো বা একটা কঞ্চি বা লাঠি যা হোক একটা কিছু নেবেন, যেটা একদম পাতলা হবে এবং টবের নিচে পর্যন্ত যাতে যেতে পারে, সেই ব্যাপারটা আপনারা মাথায় রাখবেন। এইটা করলে টবের মধ্যে যদি কোনো ফাঁকা জায়গা থাকে সেগুলি পূরণ হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন ফাঁকা জায়গা অনেকটাই ছিল এবং টবের মাটিতে এটা করার ফলে অনেকটাই বসে গিয়েছে। তো এই কাজটা তোমরা অবশ্যই করবে, নচেত তোমাদের গাছে ফাঙ্গাস ঘটিত সমস্যা দেখা দিতেই পারে। এরপর যে কাজটা আমাদের করতে হবে সেটি দেখিয়ে দিই। একটা জায়গায় জল নিয়ে নেবে এবং এর মধ্যে কিছুটা পরিমাণ এপসম সল্ট আমরা নিয়ে নেব। এপসম সল্ট দেওয়ার একমাত্র কারণ হলো এই যে রুটগুলো কেটেছি এটিতে গাছের স্ট্রেস পড়বে এবং এপসম সল্টের জল যদি আমরা গাছে দিই তাহলে এই স্ট্রেস থেকে গাছ অনেকটাই মুক্তি পাবে। এই জলটাকে ভালো করে গুলে নিয়ে গাছে প্রয়োগ করলেই একদম খুব দুর্দান্ত তোমরা রেজাল্ট পাবে, গাছ একটু ঝিমোবে না। যেটা অনেকেরই গাছ হয় রিপোর্টিংয়ের পর মারা যায়, সে কাজটা এই কাজটা যদি তোমরা করতে পারো সেই ধরনের সমস্যা কখনোই তোমার গাছে দেখা দেবে না। চলো গাছটিতে এরপর আমরা এই এপসম সল্ট দেওয়া জল দিয়ে দিই। রিপোর্টিংয়ের পর প্রথমবার জল দেবো, তো ভালো করে জল দেবো যাতে সমস্ত জলটা টবের নিচে পর্যন্ত পৌঁছতে পারে এবং জলটা যাতে ড্রেনেজ হোল দিয়ে বেরিয়ে পড়ে সেই দিকটা আমাদের মাথায় রাখতে হবে। তাহলে ড্রেনেজিং খুব ভালো হয়েছে, এই দিক থেকে আমরা একদম নিশ্চিন্ত হয়ে যাব। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকের ভিডিওটা তোমাদের প্রত্যেককে ভালো লাগতেই হবে এবং ভিডিওটিকে শেয়ার করবে যাতে প্রত্যেকেই ভিডিও থেকে উপকৃত হতে পারে। সকলে ভালো থাকবেন, আবারও দেখা হচ্ছে পরবর্তী সময় এইরকমই কোনো ভিডিও নিয়ে।